শোন, তুই তো অনেকদিন ধরে কাজ করতেছিস, কাজ শিখতে পারতেছিস না। আজকে যে কাস্টমারটা আসবে, এই কাস্টমারটা বসলে আমি তোকে যেভাবে বলবো সেভাবে তুই কাজ করবি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
কি আছে, আসো তো।
স্যার বসেন, আমি অরিজিনাল নাপিত, ও আমার অ্যাসিস্ট্যান্ট, ও সুন্দর করে চুল কাটবে, সমস্যা হবে না বস, আমি এখানে থাকবো।
তোমার অ্যাসিস্ট্যান্ট পারবে তো? আমার শরীরে আবার একটু লোম বেশি।
হ্যাঁ স্যার পারবে, আমি তো আছি, কাজটা দেখেন একটু।
জি স্যার, আমি পারবো।
এর ফেস দেখে মনে হচ্ছে না পারবে। আপনি কাটেন, অ্যাসিস্ট্যান্ট চলবে না।
মেহেদি শোন, কাস্টমার তো একটা আসলো, এগুলো আমার কাছে দে, তুই ভালো করে কাজটা এখনো ভালো করে শিখতে পারলি না, কাজ ভালো করে শেখ, আমি করি, তুই টিস্যুটা নিয়ে আয়।
ঠিক আছে উস্তাদ। এই নে উস্তাদ, টিস্যু।
হুম হুম, এটা কেন? যাও প্রিমিয়ামটা নিয়ে আসো।
শালা সারাদিন পরে একটা কাস্টমার পেলাম, শালা কাস্টমার টিস্যুটা ছিঁড়ে ফেললাম, কাস্টমার নাকি। মেহেদি যা ওই প্রিমিয়ামটা নিয়ে আসো।
ওকে উস্তাদ। এই নেন উস্তাদ।
এটা একটু ধরো। স্যার আপনি একটু উঁচু হয়ে বসেন।
হুম হুম হুম, বগল গন্ধ কেন তোমার? যাও স্প্রে করে আসো, স্প্রে করে আসো।
মেহেদি, কাস্টমারটা একটু অন্যরকম, সেন্ট নিয়ে আসো তো।
ওকে উস্তাদ। এই যে উস্তাদ, স্প্রে লেখি।
এই জানিস তো, তোকে তো স্প্রে নিয়ে আসতে কইছি, তোকে মারতে কইছি আমি? দেখ তোর জন্য মার খেলাম, যা তোর কাজ শিখা লাগবে না, যা তুই এখানে যা।
এই বিল কত হলো? যাও বিল নিয়ে আসো।
দাঁড়ান বস, এটা খুলে রেখে তারপর আপনাকে জানাচ্ছি।
চুল কাটলাম 1000, ফেসিয়াল করলাম 7000, আর শালা জাইরিমো করেছে, শালার তেন লিয়া লাগবে 2000। স্যার মোট 10,000।
কি?
সেলুনে এসে জাইরিমো করলে বিল বেশি হয় না কম হয় স্যার?
আমার কাছে তো আছে 1000 টাকা, বিল হয়ে গেল 10,000, দেবো কিভাবে এখন? ভাই আমার কাছে তো 1000 টাকাই আছে ভাই, মাফ করে দেন ভাই, প্লিজ ভাই,
না ভাই, আপনি যে জাইরিমো করেছেন তো আপনার কোনো ছাড় হবে না ভাই। না ভাই, আপনার কোনো ছাড় হবে না ভাই।
1000 টাকাই আছে ভাই,
ছাড়েন তো ভাই, আপনাকে এক টাকাও ছাড় হবে না। ছাড়েন তো ভাই, আপনি যে জাইরিমো করেছেন প্রথম দিনে আপনি খুব জাইরিমো করেছেন ভাই।
মাফ করে দেন, আমার কাছে এক টাকাও নাই ভাই। RRP future change পার্লারে এসে আপনারা কেউ জারিমো করবেন না, জারিমো করলে আমার মতোই দশা হবে। ব্যবহার ভালো করবেন, সার্ভিস ভালো পাবেন।